আসসালামু আলাইকুম। আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন যে রাফসানের আপডেট কি, কবে রাফসানের অপারেশন, কবে রাফসানের ভর্তি। তো আসলে রাফসানের, আপনারা জানেন যে রাফসানের অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছিল যে রাফসানের এই রোগটা কিভাবে আসলো, কার থেকে আসলো, জন্মগত নাকি মানে এমনিতেই ওর এই রোগটা নিয়ে জন্মাইছে, সবকিছু জানার জন্য ওর ব্রেনের এমআরআই, ওর সিটি স্ক্যান, এভরিথিং যত মানে পরীক্ষা আছে সব ধরনের পরীক্ষা, তারপরে হচ্ছে আমাদের জেনেটিক টেস্ট, সব টেস্ট করার পরে কাগজপাতি রেডি হওয়ার পরে আমরা গত চব্বিশ তারিখে দেবী শেঠি স্যারের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেই। তবে উনি দেশে না থাকার কারণে আমরা সিরিয়াল পাই, আপনার আজকে সিরিয়াল পাই। তো আমরা আজকে দুপুর থেকে ওয়েট করছিলাম রাফসানকে দেখানোর জন্য। তো কিছুক্ষণ আগে আমরা স্যারের কাছে যাই, সমস্ত কাগজপাতি ফাইলপত্র রেডি হওয়ার পর স্যারের কাছে যাওয়ার পরে স্যার ওর বাংলাদেশে যে অপারেশন হয়েছে সেই কাগজপাতি এবং এখানে রিপোর্টের সবকিছু এক করে বলে যে দেখো বাংলাদেশে যেহেতু একবার অপারেশন হয়েছে, ওর তো একটা অপারেশন হওয়ার পরে তো যেটা সাকসেস হয় নাই, তো তো আমরা ফার্স্টে চেষ্টা করব ওর বেলুন ঢুকানোর জন্য। তো বেলুনে যদি সাকসেস হই তাহলে তো আলহামদুলিল্লাহ সাকসেস হলাম, না হলে কিন্তু ওর ওপেন হার্ট সার্জারি করতে হবে, ওর দুইটা অপারেশন লাগবে, সেই ক্ষেত্রে তোমরা প্রস্তুত থাকো। তো পরে স্যাররে আমি বললাম যে স্যার আসলে তো আমরা তো অনেক অসহায় মানুষজন, আমি আমার ছেলের ট্রিটমেন্টের টাকাটা তো আসলে স্যার আমি নিজে থেকে পঞ্চাশ পয়সাও খরচ করতে পারি নাই, আমি আসছি আমার দেশবাসী বাংলাদেশ বাংলাদেশের মানুষের সাহায্য নিয়ে। তো ফার্স্ট অপারেশন যদি সাকসেস না হয়, দ্বিতীয় অপারেশন ওপেন হার্ট সার্জারি, সে টাকা তো অনেক, কষ্ট অনেক, তখন তো স্যার আমার তো আসলে এই দেশে কেউ নাই যে আমার দুই টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করবে। আর এমনিতেই আমি এখানে আজ পনেরো দিন যাবত অপেক্ষা করতেছি, অনেক টাকা খরচ। তো তখন স্যার বলে যে সমস্যা নাই, তুমি কালকে তোমার যে কনসালটেন্ট ছিল তার সাথে কথা বলো, কথা বলে কাগজপাতি ফাইল রেডি করে দিছে উনি একটা, সে ফাইল নিয়ে তুমি প্যাকেজ রুমে যাও, সেখানে কত টাকা কি বলে সবকিছু কন্ট্যাক্ট করে ওইখান থেকে যে কাগজ দেয় ফাইল দেয় সেইগুলো নিয়ে তুমি আমার রুমে আসো, একবার আসো, আমার জায়গা থেকে যতটুকু কনসিডার করার আমি সেটা করব তোমার বাচ্চার জন্য। তো এটা দেবী শেঠি স্যার আমাকে বলে, আর বলে যে দেখো ওর তো তুমি তো অনেকদিন যাবত দৌড়াইতেছো, তো আমার জন্য অনেকদিন অপেক্ষা করতেছো, আমি চেষ্টা করব আমি নিজে তোমার ছেলের অপারেশনটা করার জন্য। তো এই পর্যায়ে আমরা কিছুক্ষণ আগে হসপিটাল থেকে আসছি, আগামীকাল সকাল আটটায় গিয়ে সবকিছু কমপ্লিট করে আগামীকাল রাফসানের ভর্তি। আগামীকাল ভর্তি হওয়ার পরে যদি আপনার অবজারভেশন কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামীকাল হয়তো সারাদিন অবজারভেশনে রাখবে, পরের দিন সকালে বা পরের দিন যে কোনো সময় রাফসানের অপারেশন। তো আপনারা দোয়া করবেন। দেখেন সবকিছু তো আল্লাহর হাতে, একটা সার্জারি ওর হয়েছে দেশে, ওইটা সাকসেস হয় নাই, ওইটা সাকসেস না হওয়ার পিছনে হয়তো আল্লাহর কোনো হাত ছিল। তো এখানে আসছি, আল্লাহর হাতে সবকিছু। আপনারা দোয়া করবেন যে ফার্স্ট অপারেশনে যেন ওর সাকসেস হয়, বেলুনটাই যেন সাকসেস হয়, ওপেন হার্ট সার্জারিতে যেন যাওয়া না লাগে। এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া। যেহেতু বাংলাদেশে অনেক বড় একটা ধকল গেছে ওর উপর দিয়ে, তো সেই ক্ষেত্রে ফার্স্ট অপারেশন যেন সাকসেস হয় এতটুকু আমার ছেলের জন্য আপনারা দোয়া করুন। আপনারা অনেক করছেন, আপনাদের ঋণ তো আসলে কখনো শোধ হবে না। আপনাদের মাধ্যমে, আপনাদের জন্য উপরে আল্লাহ আছে, আর নিচে আপনাদের আমার দেশের ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আমি আমার ছেলের নিয়ে এখান পর্যন্ত আসতে পারছি। তো আপনাদের কাছে আমার একটা দোয়া যে আমার ছেলে যেন দুইটা অপারেশন না লাগে। আসলে ওর উপর দিয়ে তো এমনি অনেক ঝড় বয়ে গেছে, এখন বেলুনে যেন অপারেশনটা সাকসেস হয় এই দোয়াটা আপনারা করবেন। ওপেন হার্ট সার্জারি তো অনেক হাই রিস্কি সার্জারি এবং অনেক টাকা পয়সা ব্যয়বহুল একটা বিষয়। তো স্যার বলছে যে তুমি যাও, ঠিক সমস্যা নাই, আমি আসি, আমি আমার জায়গা থেকে আমি কনসিডার করব। তো এখন কথা হচ্ছে যে আপনারা আমার পাশে ছিলেন দেখে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি। আপনারা আমার ছেলের শেষ সময় পর্যন্ত আমার পাশে থাকবেন, আমার ছেলের যেন আমি সুস্থ করে দেশে নিয়ে যাইতে পারি, এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে। আগামীকাল রাফসানের ভর্তি। আর কথা যেটা হচ্ছে যে আমার পাশ, আমার ছেলের পাশ থেকে সরে যায় না, আপনারা সরে গেলে আমি একদম অসহায়। যদি আল্লাহ না করুক দুইটা অপারেশন লাগে তখন কি হবে আমি জানি না। আপনারা আমার একমাত্র অবলম্বন, আপনারা শেষ পর্যন্ত আমার ছেলের পাশে থাকবেন, আমার ছেলের জন্য সাহায্য সহযোগিতা পাঠাবেন। সাহায্য সহযোগিতার মাধ্যমে আপনাদের মাধ্যমে এই পর্যন্ত আসছি। আপনারা আমার ছেলের পাশে দাঁড়ান, আমার ছেলের পাশে এসব দিয়ে আমার ছেলের পাশে থাকেন। আপনারা কেউ আমার ছেলের ভুলে যায় না। আমার ছেলের যার যার অবস্থান থেকে আর একটু আগে আসেন, সাহায্য সহযোগিতা করেন। আমার স্ক্রিনে যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে ওটা আমারই ব্যাংক অ্যাকাউন্ট, বোয়ালমারী শাখায়, ওখানে সাহায্য করতে পারবেন। এবং আমার যে বিকাশ নগদ রকেট একটা নাম্বার দেওয়া আছে zero one double six zero one three তিনটা nine seven, zero one double six zero one three তিনটা নাইন সেভেন, এই নাম্বারে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। তো আপনাদের কাছে আমি আবারও হাত জোর করে বলি যে আপনারা আমার দেশের ভাই বোনেরা, আপনারা আমার পাশে, আমার ছেলের পাশে দাঁড়ান, আমার ছেলের সাইডে যায় না, আমার ছেলের ভুলে যায় না। আর দোয়া করেন ওর জন্য একটা অপারেশন সাকসেস হয়, দুটো অপারেশন যেন না লাগে। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ যে সমস্ত ভাই বোনেরা আমার ছেলের অপারেশনের জন্য টাকা দিয়ে সাহায্য করলো, তারা হয়তো অনেকেই জানে না যে আমি বর্তমানে ইন্ডিয়ায় আছি আমার ছেলে নিয়ে। তো ভিডিওটা আপনারা একটু সাহায্য বেশি বেশি করে শেয়ার করেন যাতে সবার কাছে পৌঁছাইতে পারে এবং ওই ভাই বোনেরা দেখতে পারে যে আমি আমার ছেলের নিয়ে চিকিৎসার জন্য তাদের টাকায় আমার ছেলের চিকিৎসার জন্য আমি ইন্ডিয়াতে আসছি। আর কিছু আমার বলার নাই, আপনারা দোয়া রাখেন আমার ছেলে যেন সুস্থ হয়ে যায়। আর ভিডিওটা একটু যার যার অবস্থান থেকে বেশি বেশি শেয়ার করে দেন। একটু আমার এখন আপনাদের হাতে পায়ে ধরে বলি, যেমন ভিডিওটা একটু বেশি করে শেয়ার করেন আর আমার ছেলের পাশে দাঁড়ান, আমার ছেলের পাশে আর একটু আগায় আসেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার ছেলের জন্য। আসসালামু আলাইকুম।